ঠান্ডায় যুবুথুবু হুগলীবাসী। বুধবার সকাল থেকে কুয়াশায় ঢেকে আছে রাস্তাঘাট। সকাল থেকেই বইছে শীতের শীতল হাওয়া। বেশিরভাগ জায়গায় দেখা যাচ্ছে আগুন পোহানোর ছবি। গত কয়েকদিন ধরেই হুগলির সর্বনিম্ন তাপমাত্রা 11 থেকে 13 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে। বুধবার জলপাইগুড়ির সর্বনিম্ন তাপমাত্রা 12.3 ডিগ্রি।
গোটা দুটো ছবি বোধহয় একসঙ্গে যাচ্ছে। এই তো।
দুটো বিস্কুট নিয়ে ভাত খেয়ে কিসের চা দেবো তোকে?
ট্রেন চলবে, আস্তে আস্তে চলবে, স্পিডে যাবে না।
সকালে মাল ফাল খেয়ে গেছে, বলছে ভ্যানিশ ভ্যানিশ চুরান আছে। আয়।